Hello viewers, welcome back to our new vlog. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমরা রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের শেয়ার করবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো আমাদের সাথে এখন রেডি আমরা হয়ে গিয়েছি, এখানে আমি রেডি হয়ে গেছি, এখানে দাদা একটা নতুন জামা পরে রেডি হয়ে গিয়েছে। আমাদের সাথে আছে পুকু। পুকু পুকু এখন খেলু করছে, দাঁড়া উঠে। পুকু এখন খেলু করছে গাইস, প্লিজ কেউ নজর দিও না। তা পুচকুকে আমরা নিয়ে যাচ্ছি না, টু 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 টু। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। সুন্দর, আমরা তো মিষ্টি মিষ্টি নিয়ে আবার যাচ্ছি, তোমরা শুনতে পাবে না যদিও। আর কত সুন্দর আকাশ, হেবি সুন্দর দেখতে আকাশ একদম, দেখো। ইস, অন্ধকার আসছে পুরো। ওই রাম বললে শোনো না কথা, আমি বলছি তোকে বলো থাকায় দাঁড়াতে।
না না, আমি তো এই কলে এই স্কুল কলেজে ঢুকলাম। আমি সেটা বলছি নে।
আমরা তো চলে এসেছি। হ্যাঁ, আর তোমাদের আজকে আমি আমার ভাইদের হোম ট্যুর দেখাবো। এত সুন্দর ঘর বাড়ি সাজিয়ে রেখেছে একটা ছেলে হয়ে, তোমরা জাস্ট দেখবে, ঠিক আছে? ও ভাই, আমার ইউটিউব ওয়ান কে হয়ে গিয়েছে।
বাহ,
তো ঠিক আছে, চলো দেখাবো তোমাদের, ঠিক আছে? কত সুন্দর ঘর বাড়ি, কত সুন্দর। এর থেকে নিয়ে এসছে ভাই।
ওই রাজগীর গেছিলাম না পুজোর সময়, ওই সেখান থেকে নিয়ে আনলাম।
হুম হুম, বাহ, হেবি সুন্দর। বুদ্ধদেব না?
হুম হুম, ওখানে সব বুদ্ধ, ওইখানে বুদ্ধ, তারপর ওই পাশে
বুদ্ধদেব। হুম, এ তুই ভাই ঘর তোর কি সুন্দর পরিপাটি, আহা হা হা হা। এই এটাও এনেছো নাকি ভাই? ও ভাই, এটা শান্তিনিকেতন থেকে?
হ্যাঁ, এটা শান্তিনিকেতন, এইটা আর ওইটা। হ্যাঁ।
বাহ সুন্দর, আহা।
আমি বলতে কি, তুমি আনছি এটা আমি দুটো নেবো, তুমি সত্তর টাকায় দেবা? দুটো সত্তর টাকা বলেছি, ও একটা তিনশো কুড়ি টাকা বলে। তা বলতে না, একদম হবে না, তুমি এরকম করলে হয় না।
ভাই
তা আমি বলতে ঠিক আছে, আমি তাহলে তোমার দেবো না যখন।
ধরে আনতে আমি বেঁধে বেঁধে আনে।
হ্যাঁ, অনেকটা করেছে, এইবারে বন্ধ করে দিচ্ছি। এই।
এইগুলো সব পাতার বড়া হবে, পাতার বড়া হচ্ছে।
কাকিমা ধরছে না, কাকিমা পেছন থেকে মনে হয় ভাত হয়েছে।
কি বৃষ্টি হচ্ছে দেখো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ঠাম্মিরা গেট দিয়ে রেখেছে। এটা পুরনো বাড়ি, এটা পুরনো বাড়ির নতুন বাড়ি ওইটা। আর অনির বাইকটা ওখানে ভিজছে। এই আমি আমি এসছি, আমি যখন আমি আমি
তোমাদের এখানে এরকম একটুখানি বৃষ্টি হলেই।
ও জলের বোতল দে ছোট একটা।
দিদুনের সাথে কথা বলেছো অনি?
হ্যাঁ বলে উড়ে পড়ে রাখো।
আরে পাশে একটু রাইট পাই ও ভাই আবার চুল ঠিক করে দিচ্ছি। দুজন দু সাইডে রান্না করছি আমরা, আমি করছি চা আর ভাই করছে লবঙ্গ ভাজা। দেখি আর ফুটুক জল। এখন চা ঠিক এখন যাচ্ছে না যদিও, কারণ ওটা হলো আমরা রুটি ছেঁকছি, রুটি। এখানে চা রেডি, আর এখানে পাউরুটি ছেঁকে নিয়েছি আমরা। বাটি মুড়ি আর কতটা চা ভাই, একটু নাও আর একটু চা নাও ভাই, চা খেতে পারবো না আমি। এই তো তুমি তোমার ধরবে আর ঠিক ঠিক তোমাকে দিয়ে দেবো আমি।
খাবি তো আর নেই
না
একটুখানি চা খাবি?
আমি চা খাই নাকি? অন্য খেয়ে দেবে চা আমারে। আমি এই গলা ব্যথা খাই। ও জল খায় না খাওয়ার সময়, তাই এক দুবার দাও। ওরে বাবা, এরা এটা। রাত্রিরে আমাদের খাওয়া দাওয়া হলো লুচি, আমি তো খাবো না লুচি যদিও, আর এইটা আর কাকিমুনি করেছে চানা মটর।
দেখুন কত সুন্দর এবার না নে, দেখতে ভালো লাগছে না ওটা? সুন্দর লাগছে না?
ইয়ে একদম thank you.
এবার আর ঠামার সাথে।
তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমরা ঘুমাবো, আমি চুল বাঁধবো, আর এটা ঘুমিয়ে পড়েছে। তো সবাইকে শুভরাত্রি, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।